দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হইলে ডর বয়স কলি বইলা যায়, রাইত হইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হইলে ডর বয়স কলি বইলা যায়, রাইত হইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন গইরা যাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন গইরা যাইতে জীবের জীবন বাধ্য। সক্ষমতার প্রতিবাদ্য হর হামেশাই গাই, সক্ষমতার প্রতিবাদ্য হর হামেশাই গাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়, রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়, রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আল্লাহ কর্ম খুলে মর্ম ভুলে আসব কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে অকুল গাঙ্গে তরি। কর্ম খুলে মর্ম ভুলে অসাকার্য করি, রঙ্গে রঙ্গে বাইতে বাইতে অকুল গাঙ্গে তরি। কুলকিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুলকিরাও দয়াল কান্ডারি পরের মালিক সাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ গরের পানে চাই না গো চাইলে যখন হারাই তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। গরের পানে চাই না গো চাইলে যখন হারাই তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। বেবে কয় পাগল নাজিমে চিত্তে ক্ষমা চাই, বেবে কয় পাগল নাজিমে চিত্তে ক্ষমা চাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়।
কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? নাই ঠিকানা, নাই গো জানা, নাই গো খোঁজ খবর। এমন জায়গায় বাঁধব বাসা ঝোড় জঙ্গলের ভিতর। নাই ঠিকানা, নাই গো জানা, নাই গো খোঁজ খবর। এমন জায়গায় বাঁধব বাসা ঝোড় জঙ্গলের ভিতর। কারে বলবো দুঃখের কথা, কারে বলবো দুঃখের কথা, সবাই আমায় করবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ডর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? নাই যে বালিশ, নাই বিছানা, নাই যে জানালা দরজা, সেই ঘরে কেউ যাইও না গো লইয়া পাপের বোঝা। নাই যে বালিশ, নাই বিছানা, নাই যে জানালা দরজা, সেই ঘরে কেউ যাইও না গো লইয়া পাপের বোঝা। নইলে বিপদ লইবে ঘিরে, নইলে বিপদ লইবে ঘিরে সারাটি জীবন ভর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর?
হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ডর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। থাকবে না মোর আপন কেহ নাই গো চিনা জানা, এমন কেহ থাকবে না গো চাইবে কিছু পানা। থাকবে না মোর আপন কেহ নাই গো বিছানা জানা, এমন কেহ থাকবে না গো চাইবে কিছু পানা। থাকবে না মোর আপন কেহ নাই গো চিনা জানা, এমন কেহ থাকবে না গো চাইবে কিছু পানা। নিজের দুঃখ নিজে দেখব, নিজের দুঃখ নিজে দেখব, যত আসুক কঠিন ঝড়। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ডর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। দুনিয়ার মায়ায় আমি গিয়াছি সব ভুলে, ভাবি না গো ডাক আসিলে যাইতে হবে চলে। দুনিয়ার মায়ায় আমি গিয়াছি সব ভুলে, ভাবি না গো ডাক আসিলে যাইতে হবে চলে। আমার আমার করছি মোরা, আমার আমার করছি মোরা মিছে দুনিয়ার উপর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর।
হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ডর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর।